আন্তর্জাতিক শিশু শ্রম বিরোধী দিবস উদযাপন করল মালদা জেলা শ্রম দপ্তর। বিশেষ পদযাত্রার আয়োজন করা হয় বৃহস্পতিবার। সচেতনতামূলক পদযাত্রা শুরু হয় ঝলঝলিয়া এলাকার জেলা শ্রম দপ্তরের কার্যালয় থেকে। এদিন সকাল এগারোটায় রথবাড়ি মোড় হয়ে শেষ হয় ইংরেজবাজার পৌরসভার সামনে। পদযাত্রায় উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, জেলা শ্রম দপ্তরের আধিকারিক মানস সিনহা সহ জেলা শ্রম দপ্তরের আধিকারিক ও কর্মীরা, শ্রমিক ভাই বোন ও তাদের পরিবার, জেলা শিশু সুরক্ষা দপ্তর, জেলা আইনি সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে প্রতিনিধিরাও পদযাত্রার মাধ্যমে হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে পথচারী, নাগরিক এবং সমস্ত দোকান ও অন্যান্য প্রতিষ্ঠানের মালিক ও কর্মচারীদের সংশোধিত শিশু শ্রম দু হাজার ষোলো আইন সম্পর্কে অবহিত করে।
সম্মানিত পৌর পিতা শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়কে আমরা পেয়েছি। আমরা অনুরোধ রাখি পুরসভার এই অফিস পর্যন্ত হবে।
ওইদিকে দাঁড়া, ওদিকে।
আমরা আশা করব।
সচেতনতা বাড়ানোর জন্য আজকে পদযাত্রাটা আয়োজন করা হয়েছে।
কোথা থেকে শুরু করেছেন পদযাত্রা?
আমরা এখান থেকে রথবাড়ি মোড় থেকে শুরু করা হয়েছে এবং তারপরে ট্রাফিক পোস্ট অফিস থেকে এসে আমাদের মিউনিসিপ্যালিটি অফিসে শেষ হয়েছে। এটা
কত গাছ তুলে দিলেন আজকে চেয়ারম্যানের হাতে?
চেয়ারম্যানের হাতে আমরা প্রায় একশো গাছ দেওয়া হয়েছে, উনি ডিস্ট্রিবিউট করেছেন এবং এরপরে আস্তে আস্তে করবেন।
অ্যান্টি চাইল্ড লেবার ডে আজকে পালন হচ্ছে। সরকারের আইন অনুযায়ী কোনো শিশুকেই পারিশ্রমিক দিয়ে কোনো কাজে লাগানো যাবে না, কিন্তু এখন আমরা দেখি প্রায় বাড়িতে, দোকানে, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায় তাদের নিয়োগ করা হচ্ছে। এটা সচেতন করা হচ্ছে, যদি না করে যে আইনে যা ব্যবস্থা আছে তার বিরুদ্ধে অ্যাকশন হবে।